এই সোহেল ভাই, আজকেও দিয়ে আপনি বসে আছেন ভাই, কোনো কাজ নাই?
ভাই আমার এখন সবচাইতে বড় কাজ তো হচ্ছে আমাদের দর্শককে আপনাকে নতুন নতুন প্রোডাক্টগুলি দেখা, এইটাই আমার কাজ, আর কোনো কাজ নাই। সবার যদি আইডিয়াই না দিতে পারলাম, নিজে এক লাখ লাখ ব্যবসা করে গেলাম, তো এটা তো হইলো না ভাই।
আচ্ছা
আমার এখানে প্রতিদিনই নতুন নতুন আপডেট পাবেন, নতুন নতুন প্রোডাক্ট পাবেন। শুধু এই কারণেই বসা যেন আমার দর্শকরা প্রোডাক্টগুলি দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমাদের কি প্রোডাক্ট দেখাবেন নতুন, এমন কি প্রোডাক্ট যেগুলো নিয়ে আমাদের সবার একটা উপকার হবে এবং নতুন কিছু দেখতে পারবে?
আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি সোহেল আছি আপনাদের সাথে।
হুম,
আজকে কিছু ভাইরাল নতুন প্রোডাক্ট দেখাবো, অবশ্যই নতুন প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান এক মিনিট। আচ্ছা, এমকে টাওয়ার, এমকে টাওয়ার এখানে এই যে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে ওঠে ডান দিকে যাবেন, সিঁড়িগুলি এখান দিয়ে সোজা ওঠে লিফট, লিফটের দুই, এটা হচ্ছে তৃতীয় তলায়। এদিকে সিঁড়ি আছে অথবা লিফট, এটা হচ্ছে তৃতীয় তলায়। এই যে সাদ ট্রেডিং, সাদ ট্রেডিং আছে সোহেল ভাই। সোহেল ভাই আজকে আমাদেরকে নতুন কিছু প্রোডাক্ট দেখাবে, নতুন কিছু প্রোডাক্টগুলো উপস্থাপন করে আমরা দেখব। জি সোহেল ভাই শুরু করেন।
শুরু করছি প্রথমেই একটি প্রোডাক্ট দিয়ে। দেখুন এই যে একটি প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছেন, মূলত ষোলো পকেটের। এটা দিয়ে আসলে আপনারা কি করতে পারবেন? এই এত পকেট তো দেখাইলাম, এটা দিয়ে কি করতে পারবেন?
কি এটা টাকা রাখবো নাকি ভাই?
এটা এটা দিয়ে জি চাইলে আপনি টাকা কয়েন সবকিছু তো রাখতেই পারবেন। তো আমাদের মা বোনরা চাইলে এটার ভিতরে ওনাদের যে জুয়েলারি আছে, অর্নামেন্টস আছে, রেগুলার যে ইউজের যে জিনিসগুলি ওগুলি এটার ভিতরে রাখতে পারবে।
আচ্ছা, হুম
বা বাচ্চাদের ছোট জামা কাপড়গুলি আছে, নিমা আছে, এগুলিও সাজায় সাজায় কালার বাই কালার রাখতে পারবে। কারণ বাচ্চাদের জামা অনেক হয়, আমাদের মা বোনদেরও দেখা গেছে অনেক গয়না থাকে, এগুলি এটার ভিতরে রাখতে পারবেন।
হুম
মানে এই পকেটগুলি দিয়ে আপনি সব কিছুই রাখা সম্ভব। আর এই যে ভাই একটি প্রোডাক্ট, ও আরেকটা জিনিস দেখাই, এইটা আপনার এইভাবেও আপনি নিতে পারবেন, আবার চাইলে আমাদের কাছ থেকে এরকম একটি হ্যাঙ্গার দিয়েও নিতে পারবেন।
হুম
এটা এইভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন।
হ্যাঙ্গার সহ দিবেন ভাই, তাহলে তো এটা
জি হ্যাঙ্গার, আচ্ছা হ্যাঙ্গার ওইটা কেউ যদি বলে যে ভাই আমার তো হ্যাঙ্গার অনেক আছে ভাই, হ্যাঙ্গার লাগবে না, আপনি শুধু এইটাই দেন, সেটাও সম্ভব, দুইটাই সম্ভব।
হুম
তো ভাই এই প্রোডাক্টগুলি আপনারা নেবেন না তো আসলে কি নিবেন? এগুলি তো ভাই সবাই দেখাবেও না, আর এই প্রোডাক্টগুলি সবার কাছে অ্যাভেলেবেলও নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে তো কথা ঠিক ভাই।
ভাই এগুলি নিবেন না তো নিবেনটা কি ভাই? আপনি এটা অনলাইন অফলাইন সব জায়গায় এটা আপনি চালাইতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলি তো আপনার একদম নতুন, অ্যাভেলেবেল সবার কাছে তো নাই ভাই।
আচ্ছা, জি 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 জি,
আর যেটা সবার কাছে নাই ওইটাই তো আপনি নিয়ে ব্যবসা করবেন, না হলে ব্যবসার কিসের মজা?
এটা তো আসলে রাইট, এগুলো আসলে একটা দরকারি প্রোডাক্ট। হ্যাঁ, মানুষের যখন চাহিদা থাকে তখন এগুলো অবশ্যই সেল হয়।
জি জি
এই ষোলো প্যাকেটের এটি কয়টা কালার ভাই?
এটার কালার আছে আপনার পিঙ্ক কালার আছে, আপনার এই কালারটা আছে অ্যাভেলেবেল, ব্লু কালার আছে, তিনটা চারটা কালার হয় আর কি মূলত।
ব্লু কালার না? আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ষোলো পকেট অর্গানাইজার কত করে ভাই?
এটা হচ্ছে আপনার যদি হ্যাঙ্গার ছাড়া নেন তাহলে হচ্ছে আপনার একশো বিশ টাকা, আর হ্যাঙ্গার হ্যাঙ্গার সহ হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, না হ্যাঙ্গার সহ? আচ্ছা, ও খুব কোয়ালিটিফুল একটি ব্যাগ, আপনারা এটা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আরেকটা কথা আমি বলে রাখি, যে আপনি আমার কাছ থেকে মাল নিলেন, ঠিক আছে, অনেক প্রোডাক্ট নিলেন, তো ওই ক্ষেত্রে ভাই তিন পিস এটা একটু নিয়ে ট্রাই করেন না, আপনার অনলাইন হোক অফলাইন হোক আপনার চলে কিনা।
হুম
যদি ভাই না চলে তিন পিসই তো আপনি আমার রিটার্ন করে দিন, আমি আপনার টাকা ব্যাক করে দেবো ভাই। আর কি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এই ধরনের কথা তো সবাই বলে না, ঠিক আছে। আপনারা যেহেতু বলতেছেন কনফিডেন্স সহকারে, অবশ্যই এটা ভালো লাগবে আমাদের, আমারও ভালো লাগলো, ঠিক আছে।
জি ভাই
সবাই প্রিয় ভিউয়ার্স সবাই দেখেন, এদিক থেকে নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, নিয়ে ট্রাই করতে পারেন। কোনো কারণে যদি আপনারা মনে করেন যে এই প্রোডাক্টটা আমার চলে নাই, তখন এটা আপনারা যে কোনোভাবে এখানে যদি পৌঁছে দিতে পারেন, হ্যাঁ, যদি রিজেক্ট বা কোনো সমস্যা আপনারা না করেন তাহলে অবশ্যই তারা এটা রিটার্ন নিয়ে নেবে। কত সুবিধা, এত সুন্দর সুযোগ সুবিধা নিয়ে অবশ্যই আমরা যারা নতুন ব্যবসায়ী বা অনলাইনে ব্যবসা করেন, অফলাইনে ব্যবসা করেন, তাদের সবার জন্যই একটা সুন্দর একটা সুবিধা সুযোগ। কারণ সবাই ভয়ে ভয়ে থাকে, ভাই এই প্রোডাক্টটা যদি নেই, যদি না চলে, এই কারণে একটা ভয় থাকে।
জি, একটা ভয় থাকে, আর এই ভয়টা তো ভাই আমি সরাসরি এই যে ভিডিওর মাধ্যমে আমি দূর করে দিলাম, ঠিক আছে, যে ভাই আপনার এটা না চললে আমি রিটার্ন করবো তিন পিস, সমস্যা নেই, আপনার টাকা দিয়ে দিব, কিন্তু মালটা কোনো দাগ পরাবেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
দেখা গেছে আমার কাছ থেকে নিলেন, প্যাকেট খুললে কোনো দাগ পরালেন না, কোনো রিজেক্ট করলেন না, তাহলে আমি রিটার্ন দিয়ে দিলাম, ইউজ করা যাবে না।
মানে ইউজ করা যাবে না আর কি। আচ্ছা আচ্ছা, অনেকে
দেখা গেছে ইউজ করলে তো আর ভাই এটা আসলে আমার কিছু করার থাকবে না, আমিও তো এটা আবার এনে কারো না কারোর কাছে বেচতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কারো না কারো চলে, যেহেতু এটা ঢাকা চক বাজার, এখানে কারো না কারো চলবেই, আপনার চলবে না আরেকজনের চলবে।
জি জি জি, এটা জি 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 জি, কারো না কারো চলবে, জি আরেকজনের চলবে, জি সেটাই সেটাই ভাই।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় প্রোডাক্টই থাকে না, ঠিক না?
অনেক প্রোডাক্ট আছে যে অনেকে নিতে চায় না, জোর করে দিলে সেই প্রোডাক্ট পরবর্তীতে উনি ঘুরে আর পাই না, এরকম আছে।
হ্যাঁ
যারা যারা আমাকে চিনে তারা অনেকে জানে যে অনেক প্রোডাক্ট আপনার ওই যে কয় ভাই একটু মার্কেটটা ঘুরে আসি, ঘুরে এসে দেখে প্রোডাক্ট নাই আমার দোকানে ভাই, এমন রেকর্ডও আছে, অনেকে প্রমাণ দিতে পারবে আমার যারা চিনে আর কি।
এরকম হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ষোলো পকেটের একটি অর্গানাইজার, মাত্র একশো চল্লিশ টাকা হ্যাঙ্গার সহ।
জি জি ভাই, হ্যাঙ্গার সহ একশো চল্লিশ টাকা, সুন্দর একটা হ্যাঙ্গার দিব, যেটা আপনার আবার অ্যাভেলেবেল আপনারা পাবেন না, আমি সাথেই দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা হুম হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আমাদের কি দেখাবেন?
জি, এরপরে আমি দেখাচ্ছি আপনার আরেকটি দরকারি জিনিস, এটাই দেখাই, একটু খুলে দেখাই, যে দেখতে পাচ্ছেন আমার হাতে।
এটা নিচে রেখে দেন। হ্যাঁ হ্যাঁ, যেহেতু ব্যাগে দেখছেন, জি, এটা কি যাবে প্যাকেটটা কি দেখি, প্যাকেটটা এটা কি, এটা মানে সাইজ
জি জি জি, এটা এটা এটার সাইজটা আর কি, দুইটা সাইজের হয়তো, জি ষাট বাই আশি।
ষাট বাই আশি, ষাট বাই আশি রে কি জিনিসটা কি ভাই?
জি, একটু খুলে দেখাচ্ছি, তারপরেই বুঝতে পারবেন এটা আসলে কি।
কি জামা কাপড় নাকি ভাই, না পাঞ্জাবি?
এটা হইলো মূলত আপনার,
না না, ও
আপনি যদি চান এটার ভিতরে কোট রাখতে পারবেন, শাড়ি রাখতে পারবেন।
এক পিস দেখান, বাকিগুলো রাখেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবে আর কি।
জি, এই যে দেখুন, মূলত আমরা ওই যে কোট কেনার পরে কোটের সাথে অ্যাভেলেবেল একটা ওই যে দেখতে পাই না ব্যাগ, ওইটা এই টাইপেরই ডাস্ট প্রুফ, কিন্তু ওইটা আসলে কি প্রুফ, ওইটা তো প্লাস্টিক দিয়ে বানিয়ে দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু এটা ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ।
হ্যাঁ ব্যাগ, আচ্ছা ডাস্ট প্রুফ, ও আচ্ছা এটা তো ওয়াটার প্রুফও।
আপনি যদি একটু ধরে দেখেন বুঝতে পারবেন যে কত স্বচ্ছ, ট্রান্সপারেন্ট।
আচ্ছা এটা চেন সিস্টেম, হ্যাঁ এদিকে চেন সিস্টেম, এটা এভাবে দিয়ে এদিকে হ্যাঙ্গারের মাথাটা দিয়ে এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন।
জি, চেন সিস্টেম। জি জি জি, হ্যাঙ্গার ওই যে একটু আগে যেটা দেখালাম ওই টাইপেরই হ্যাঙ্গার দিয়ে এখানে আপনি ওয়ার্ড্রোবে, আলমারিতে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
ষাট বাই আশি, আশি মানে এটার ভিতরে আপনারা ওই যে দেখা যাচ্ছে যে ওই মহিলাদের, হ্যাঁ ওমেন্স ফিমেলদের যে কোট মোট এগুলো রাখা যাবে, কোট এটার ভিতরে রাখা যাবে।
জি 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 জি, কোট টোট রাখা যাবে। জি জি
আর মেন্সটা বোধহয় একটু বড়
জি, ম্যাচটা একটু বড়। এই যে এটা তো দেখালাম একটা সাইজের, আপনি সাইজটাও প্যাকেটে দেখাচ্ছি। এখন হচ্ছে আপনার এই যে দেখেন, জি জি, ষাট একশো, ষাট একশো সিএম।
সাইজটা, এই সাইজটা দেখি ভাই, এটা হচ্ছে ষাট একশো, আচ্ছা সিএম সিএম, হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা খোলেন তো দেখি ভাই।
জি, ওই সেম সেমই আর কি।
এগুলো তো শীতকালে ভাইরাল একটি প্রোডাক্ট, শীতকালে অনেক ডাস্ট বাসার ভিতরে বাহিরে।
জি ভাই, শীত শীত শীতকালে অনেক ডাস্ট ভাইরাল একটি প্রোডাক্ট আর কোয়ালিটি ফুল প্রোডাক্ট একটি। সবসময় আমি বলে থাকি যে সাদ ট্রেডিং সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টই আমরা নিয়ে আসি।
জি আচ্ছা, এটা তো বিশাল বড় ভাই, মানে এটার ভিতরে কোট রাখা যাবে, প্লাস ওই যে পাঞ্জাবিও রাখা যাবে,
এটা বিশাল বড়, জি। আপনি চাইলে এটা পাঞ্জাবি রাখতে পারবেন। নর্মালি আমরা কি কোটের সাথে কি পাই, কোটের সাথে যেগুলি আমরা পাই শুধু তো কোটই রাখা যায়, কিন্তু এটাতে আপনি শাড়ি রাখতে পারবেন, পাঞ্জাবি রাখতে পারবেন, কোট রাখতে পারবেন, শেরওয়ানি সহকারে আপনি রাখতে পারবেন।
শাড়ি রাখতে পারবে। হ্যাঁ, শেরওয়ানি। আচ্ছা আচ্ছা
এটাই
আচ্ছা আচ্ছা, চম এটা কোন দেশি ভাই?
এটা চাইনিজ প্রোডাক্ট ভাই, original Chinese product ভাই।
মানে এটা original Chinese product. দেখেন শিলেগুলো অনেক মসৃণ সুন্দর, এবং এদিকে মাঝখানে একটা চেন আছে।
জি জি জি,
এটা dust proof plus water proof.
Waterproof, dust proof, জি।
আচ্ছা ঠিক আছে, এক প্যাকেটে পাঁচ পিস থাকে না?
এক প্যাকেটে পাঁচ পিস থাকে।
চমৎকার জিনিস, চমৎকার জিনিস ভাই। এই জিনিসগুলা আসলে খুবই দরকারি এই শীতে। অনেকেই এগুলা খুঁজছেন বা অনলাইনে আমরা দেখেছি ব্যবসা করতেছেন এগুলো দিয়ে। এবং এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, বাংলাদেশির যে টিস্যু কাপড় ওইটার না বা পলিথিনের না, এটা যেহেতু চাইনিজ কোয়ালিটি অনেক ভালো হবে।
না, পলিথিনের না,
পাঁচ পিসের দুইটা সাইজ, একটা ষাট আশি আর একটা ষাট একশো।
দুইটা সাইজ। জি জি, এটা বড়টা।
আমি আপনাদের বোঝার জন্য একটু সহজ করে দিলাম কথা বলে।
আর জি, এই যে এটা হচ্ছে আপনার নিচেরটা হচ্ছে তো বড়টা, যেটা মূলত সাইজটাই তো দেখাইলামই।
আচ্ছা, ষাট আশি আর ষাট একশো।
আর এই যে দেখেন কত বেশ কম, হ্যাঁ, দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, উপরেরটা হচ্ছে ষাট আশি, নিচেরটা হচ্ছে ষাট একশো।
জি জি জি
জি, অনেক চমৎকার জিনিস।
জি,
আচ্ছা, এটি সিঙ্গেল পিসের প্রাইস বলেন তাহলে একটু,
সিঙ্গেল পিসের প্রাইস হচ্ছে বড় যেটা দেখালাম আমি, জি, ষাট একশো একদম বড়টা, ওটা হচ্ছে একশো বিশ টাকা, জি পিস।
মানে ষাট একশো হুম পিস, আর এটা ষাট আশি
আর ষাট আশি হচ্ছে আপনার একশো টাকা, মানে আপনার দুইটা সাইজের ভিতরে বিশ টাকা ডিফারেন্স।
একশো টাকা, মাত্র বিশ টাকা ডিফারেন্স। আচ্ছা, যার যেটা প্রয়োজন হয় এটা নিয়ে ব্যবসা করতে পারে।
জি, মাত্র বিশ টাকা ডিফারেন্স। জি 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 জি,
অরিজিনাল চায়না প্রোডাক্ট. প্রিয় ভিউয়ার্স, এই ডাস্ট প্রুফ কোট ব্যাগগুলা, এগুলিতে আপনার কোটও রাখতে পারেন, বড়টা শাড়ি রাখতে পারবেন, পাঞ্জাবি রাখতে পারবেন, প্লাস ছোটোটার ভিতরে শার্ট রাখতে পারবেন, মহিলাদের যে কোট আছে গাউন আছে এগুলো রাখতে পারবেন।
হুম হুম, এগুলো রাখতে পারবেন।
যে যেটা ভাবে যেইভাবে ইউজ করেন, ঠিক আছে, এইভাবে এটা ইউজ করতে পারেন।
জি
চমৎকার একটি ট্যাক্সি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। জি, এরপরে আমাদের কি দেখাবেন ভাই?
জি, আমি দেখে দিচ্ছি, এটা আমি সাইডে রেখে দিচ্ছি।
চমৎকার সব নতুন নতুন প্রোডাক্ট দেখছি আমরা, ভালো লাগছে খুবই।
জি, এরপরে আমি দেখাচ্ছি আপনার, এটাকে বলে
ওভেন প্রুফ ঢাকনা, ওভেন প্রুফ ঢাকনা।
ওয়াটারপ্রুফ, জি জি জি, সরি, ওভেন প্রুফ ঢাকনা, ওই ওয়াটারপ্রুফ,
আচ্ছা আচ্ছা, মাইক্রোওয়েভ কভার। আচ্ছা, তার মানে এটা আপনার যে ওভেনের যে খানা খানা আমরা গরম করতে দিই, এটা দিয়ে ভিতরে দিলে এটা সমস্যা হবে না, এটা হচ্ছে ওভেন প্রুফ।
জি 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 জি, ওভেন কভার। হুম হুম হুম, সমস্যা হবে না। জি জি, ওভেন প্রুফ।
আচ্ছা, দুইটা সাইজ না, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে বিগ।
জি, দুইটা সাইজ, এটা হচ্ছে বিগ, টোটাল দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড প্লাস্টিক তো ভাই?
এটা কিন্তু মিডিয়াম, এটা হচ্ছে বিগ, একদম বড়টা। জি, ফুড গ্রেড, অবশ্যই ফুড গ্রেড প্লাস্টিক এটা।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ। এটা কোনটার প্রাইস কত ভাই?
জি, বড়টার প্রাইস হচ্ছে আপনার পঁচাশি। জি, হোলসেল, অবশ্যই হোলসেল।
পাইকারি হোলসেল?
আমরা তো আপনার ওই হোলসেলই করে থাকি, যেহেতু খুচরা আমরা করি না, বারবার আমি বলছি যে খুচরা আমরা করি না, আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা, হুম,
আর হোলসেলের নিয়ম হচ্ছে, আবার একটু বলে দেই যে যে কোনো প্রোডাক্টের অনলি ছয় পিস করতে হবে, কমসে কম ছয় পিস।
আচ্ছা আচ্ছা, যদি একসাথে অনেক প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে কিছু কম নিলেও হবে না?
জি, একসাথে আপনি ওইটা তো আসলে আমার কাস্টমারও বুঝবে, আমিও বুঝবো যে উনি কি নিতে যাচ্ছে, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আর বড়টা হচ্ছে পঁচাশি, ছোটটা হচ্ছে পঁচাত্তর, ঠিক আছে, পঁচাশি পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে, ওই ওভেন প্রুফ ঢাকনাগুলো বড়গুলো হচ্ছে পঁচাশি, ছোটো মিডিয়ামটা হচ্ছে পঁচাত্তর।
হুম, জি জি জি।
জি ঠিক আছে, এরপরে
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি আপনার একটি স্পুন লিড বা চামচ হোল্ডার মূলত। এই যে প্যাকেটের উপরে আসলে যদি দেখেন তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন।
দেখি প্যাকেটটা দেখি একটু ভাই। আচ্ছা একটু ঘুরান, ওই পাশে ঘুরান, দাঁড়ান প্যাকেট। ও আচ্ছা, এইভাবে চামচ রাখে এর ভিতরে, মানে চামচ রাখার একটা স্পুন এইভাবে থাকে, এইভাবে চামচ রাখে।
এই যে, এই যে, জি চামচ রাখে। জি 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 জি
হ্যাঁ, এটা লেখাও তো আছে যে মেড ইন চায়না।
জি
অস্থির জিনিস ভাই এটা, এটা।
জি অস্থির জিনিসই এটা, খুব ভালো কোয়ালিটির একটি জিনিস। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার, এই যে এইভাবে দিয়ে রাখতে হয়, জি স্টেনলেস স্টিল, জি খুব ভালো মানের স্টিল।
আচ্ছা স্টেনলেস স্টিল, হ্যাঁ।
এগুলি আপনার,
ও আচ্ছা, মানে ভাত রান্না করার সময়, তরকারি রান্না করার সময় গরম চামচটা এইভাবে দিয়ে এভাবে খাড়ে দাঁড়িয়ে রাখবে না।
জি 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 এগুলি ঝং মরিচা কিচ্ছু আসবে না, ঠিক আছে, জং মরিচা কিচ্ছু আসবে না এগুলিতে।
শৌখিন একটি জিনিস। আচ্ছা, শৌখিন জিনিস। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির একটি আপনার স্পুন রেস্ট দেখতে পাচ্ছেন মেটালের।
জি
আচ্ছা, চায়না চায়না প্রোডাক্ট আগে দেখেছেন, এর প্রাইস কত ভাই?
জি চায়না প্রোডাক্ট এটা। এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা মাত্র।
মাত্র তিনশো টাকা না?
জি তিনশো টাকা।
যেহেতু এটা মানে এক্সক্লুসিভ আর প্রিমিয়াম কোয়ালিটির, এই কারণে এটার প্রাইসটা বোধহয় একটু বেশি না, তিনশো টাকা।
জি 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 জি
অনেকের কাছে তিনশো টাকা বেশি মনে হয়, কিন্তু আসলে জিনিস হিসাবে এটার প্রাইস এর চেয়ে দামিও আছে আপনার জানি।
জি
ঠিক আছে সোহেল ভাই, এরপরে আমাদের আরো কিছু দেখান।
জি এরপরে দেখাচ্ছি আমি একটি হ্যালো কিটি। হ্যালো কিটি মোটামুটি সবাই চিনে অনলাইন অফলাইনে, এটা আসলে বলা লাগে না হ্যালো কিটি।
আচ্ছা
তারপর দেখাই দিলাম যে আমাদের কাছে আছে হ্যালো কিটি, হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
জি।
এই যে দেখুন, জি ব্রাশ, হ্যালো কিটি ব্রাশ আর কি।
ওমা, এটা কি ব্রাশ? এটা কি মানুষের ব্রাশ?
জি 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 এটার ভিতরে যে ব্রাশগুলি আছে খুব উন্নত মানের ব্রাশ কিন্তু।
দেখি। ও আচ্ছা,
নর্মালি আপনার যেসব ব্রাশগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় ওইটা কিন্তু এইটা না।
হুম, আচ্ছা, এটা একটা জনপ্রিয়, হ্যাঁ অনেক সফট দেখতে পাচ্ছি।
দেখেন অনেক উন্নত মানের ব্রাশ, ঠিক আছে, অনেক সফট।
এটা মেবি ছয় সাতটা আছে না?
জি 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 জি
আচ্ছা, এরকম হবে ছয় সাতটা, চমৎকার জিনিস।
জি
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
টোটাল সাতটা আছে আর কি ব্রাশ। এটার প্রাইস হচ্ছে অনলি আপনার নব্বই টাকা। এই যে দেখেন হ্যালো কিটি নব্বই টাকা, ব্ল্যাক কালার,
মাত্র নব্বই টাকা। চমৎকার জিনিস, যারা এই <clears throat> ব্রাশগুলো নিতে চান নিতে পারেন।
জি নব্বই টাকা।
আচ্ছা, এরপরে এটা তো চায় না।
জি এটাও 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 চায় না, জি চায় না।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আমি একটি আরেকটি ছোট্ট জিনিস দেখাই, কিন্তু অনেক দরকারের। এটা হচ্ছে একটি স্টো ক্লিনিং ব্রাশ, ঠিক আছে, স্টো ক্লিনিং ব্রাশ।
কয়েকটি নেন, তিন চারটা নেন, তাহলে বুঝতে সুবিধা হবে।
জি স্টো ক্লিনিং ব্রাশ, আপনার যে স্ট্রোগুলি আছে, দেখা গেছে স্ট্রো না থাকলেও আপনার বাসায় তো ছোট সোনামণি আছে, ওইটার তো একটা মামপট আছে, মামপটের মাঝে যে পাইপটা থাকে ওই পাইপটা কিন্তু ক্লিন করা খুব কষ্ট হয়ে যায়।
জি জি, হুম,
আপনার এটা কি দিয়ে ক্লিন করবেন, খুব কষ্ট হয়ে যায়।
আচ্ছা, কিভাবে ক্লিন করবে? জি রাইট।
তো ওই ক্ষেত্রে ওই পাইপগুলির ভিতরে, ওই টাইপের যে পাইপগুলির ভিতরে এই স্ট্রোটা ঢুকিয়ে আপনি সুন্দর করে ক্লিন করতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা, এটা বাঁকা করা যায়, কোনো সমস্যা না।
জি এটা এটা বাঁকা করা তারা যেভাবে খুশি, ঠিক আছে, এটাও জং মরিচা কিচ্ছু ধরবে না।
ও আচ্ছা, আমার এক্সপিরিয়েন্সের একটা কথা বলি, যেমন আমার মেয়ের এই যে মামপটটা যেদিকে মুখ লাগিয়ে খায় আর কি, এই জায়গাটা অনেক আমি চিন্তায় ছিলাম যে ভিতরে দিয়ে যে শ্যাওলার মতো কীরকম কালো দেখা যায়, কীভাবে পরিষ্কার করি।
হুম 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 হুম
তখন তো এদিক থেকে একটা নিলাম এগুলা নিয়ে যখন এটা দিয়ে ক্লিন করলাম সাবান আর ইয়া দিয়ে, দিয়ে তারপরে দেখলাম যে একবারে ক্লিন হয়ে গেছে।
হুম জি জি
হ্যাঁ, এবং এটা খুব বাঁকা ছিল, দেখলাম যে এটা বাঁকা হয়েই ঢুকছে না।
জি জি
এই জিনিসটা আসলে দেখতে ছোট হলেও খুব খুবই আসলে কার্যকর। এটা আমি অনেক দিন খুঁজেছি, আমি সার্চ ট্রেডিংয়ে সেটা পেয়েছি, তারপর আমি নিজেই বাসায় ইউজ করেছি।
জি জি
যদিও এটার একটা ভিডিও করে রাখলে ভালো হতো।
তারপরও যারা এটা ইউজ করেন অনলাইনে অফলাইনে মোটামুটি ভালো একটা রিভিউ আছে, এবং এগুলো আসলে খুবই দরকারি একটি প্রোডাক্ট, কারণ কি বাচ্চাদের সেফটির ক্ষেত্রে কোনো কমফি স্যাক্রিফাইস নাই, এগুলা সবার বাসায় রাখা দরকার।
জি জি, ভালো একটা রিভিউ আছে, খুব দরকারি প্রোডাক্ট তো। জি
নিপল, তারপরে আপনার ফিডারের মামপট পাইপগুলা, এগুলোর ভিতরে তো আর মানুষের ইয়া ঢুকা যায়, হাত ঢুকবে না, কোনো কিছু ঢুকবে না, কাজে এটা দিয়ে আপনারা ওয়াশ করে ক্লিন করতে পারেন।
না,
স্বাস্থ্যসম্মতভাবে চলতে হলে এইগুলো সবার বাসায় অন্তত রাখা উচিত, ঠিক না ভাই?
জি জি জি, এক পিস, জি সবার বাসায় অন্তত এক পিস রাখা দরকার, যেহেতু বাচ্চাদের।
হ্যাঁ, এই এই ক্ষেত্রে যারা অনলাইনে বিক্রি করেন, ব্যবসার পাশাপাশি মানব সেবা মনে করে হলেও এগুলো আসলে সেল করা দরকার।
জি জি হুম জি
হ্যাঁ, অনলাইন অফলাইন মনে হয় যে এটা লাভ কম, কিন্তু তারপরেও কিন্তু সবাই একটা উপকৃত হয়। অনেকে এটা খুঁজেই পায় না, এখানে পেয়ে গেলো, আপনার দোকানে পেয়ে গেলো, পাশে অনলাইনে পেয়ে গেলো, বাড়ির সামনে দোকানে পেয়ে গেলো, তাদের জন্য কতই না সুবিধা।
জি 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 জি
ধন্যবাদ আপনাকে, চমৎকার একটি ভাই জিনিস দেখালেন আমাদের। বিশেষ করে এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে এবং আমি নিজেও এটা ইউজ করে অনেক উপকৃত হয়েছি, এই কারণে আমি একটু সবাইকে এক্সপ্লেন করলাম আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
জি।
এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আমি বিয়ার ব্রাশ বা পান্ডা ব্রাশ হোল্ডার।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে একটা,
এটা হচ্ছে মূলত আপনার ব্রাশ রাখার, আপনি বাথরুমে বা টাইলসে বা কাঠের দরজায় যে কোনো জায়গায় এই যে স্টিকারটা যেটা দেখতে পাচ্ছেন, এই পান্ডাটাই হইলো মূলত এটার হুক।
হুম, জি,
এটা আপনার ওই যে টাইলসে বা দেয়ালে বাথরুমে যেখানেই লাগান, লাগিয়ে এই যে পিছনে দেখুন একটি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আছে, এটা লাগিয়ে দিবে।
গার্ড দেওয়া আছে, জাস্ট পান্ডার ভিতরে এইভাবে দিয়ে দিবে। এটা মোটামুটি অনলাইন অফলাইন সবাই চিনে, এটা যে শুধু অনলাইনের প্রোডাক্ট এমনটা না, এটা অনলাইন অফলাইন বরাবর।
আচ্ছা,
কারণ আমাদের বাথরুম বা যে কোনো জায়গায় ব্রাশ ট্রাশ, যে বিশেষ করে বাথরুমের সাইডে তো ব্রাশ আসলে রাখাই লাগে।
বিশেষ করে বাথরুম বা বাথরুমের সাইডে। হ্যাঁ,
তো এটা আসলে অনলাইন আর অফলাইন না, এটা যে কোনো জায়গায় চলে।
আচ্ছা আচ্ছা, পান্ডা ব্রাশ হলো, এটা কোন দেশি প্রোডাক্ট ভাই?
জি, এটা চাইনিজ প্রোডাক্ট বা এই যে কালারটা দেখলেই তো আসলে বুঝতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ, দেখে দেখা যাচ্ছে অনেক কোয়ালিটি ভালো। এটার প্রাইস কত করে এগুলা?
জি জি জি, এটার প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ টাকা পিস, দুই কালার।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, দুইটা কালার আছে।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, চমৎকার একটা জিনিস, ভাইরাল পান্ডা ব্রাশ, মাত্র পঞ্চাশ টাকা, ভাইরাল পান্ডা ব্রাশ হোল্ডার।
জি, পঞ্চাশ টাকা। জি, পান্ডা ব্রাশ হোল্ডার।
জি, এরপরে ভাই একটা লাস্ট একটা জিনিস দেখান, যাতে আমরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দেবো এই ভিডিওটাকে।
এরপরে জি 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 লাস্ট আর দুইটা জিনিস আমি দেখা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, জি,
এই দেখুন, এটা একটি এসএস হুক। দেখেন আপনি কালার বা কোয়ালিটিটা দেখলে একটু বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এসএস হুক, এটা কিন্তু আঠা হুক, কোনো ডিল করতে হবে না আপনাকে।
আচ্ছা আচ্ছা, স্ট্রং আঠা না?
আপনার শখের আপনার শখের বাথরুম বা পাকঘর আপনি যেখানে এটা ইউজ করেন যে আপনার ঢিল করে নষ্ট করতে হবে না, এটা strong three M M three M এর একটি আঠা।
হুম, আচ্ছা, চায়না থ্রি এম স্টিকার, মানে এটা তো অনেক হেভি হেভি আঠা।
ঠিক, জি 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 জি, অনেক হেভি আঠা। এটা আপাতত আমার কাছে এখানে লাগানো নাই, আরেক জায়গায় লাগানো আছে, দেখাতে পারতাম যে আপনি টেনেও আপনি এটা ছুটাতে পারবেন না।
আরেকটা ভিডিওতে আপনি দেখিয়েছেন ওইটা, হ্যাঁ,
জি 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 সম্ভবত দেখিয়েছিলাম। তো এটা দিয়ে আপনি কি করতে পারবেন, এটা দিয়ে মূলত আপনার যে কোনো মাজনি, তারপর আপনার সিঙ্কের পাশে রেখে, তারপরে অনেকে আপনার ওই যে দুইটা দুইটা এভাবে একখানে করে আপনার ওই যে ওই cutting board, chopping board, ভারী ভারী জিনিস রাখে আর কি মূলত।
cutting board, chopping board. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টেনলেস স্টিল।
এই আর কি শর্টকাটে। জি, স্টেনলেস স্টিল, এটা কোনো জং মোর্চা কিচ্ছু আসবে না।
আচ্ছা, চায়না প্রোডাক্ট।
জি, চায়না প্রোডাক্ট এটা।
আর এই যে নীল কালার, এটা হচ্ছে পলি না এটা?
জি, নীল কালার, এটা পলি সেফটির জন্য। এটা আপনি নিয়ে যখন টান দিবেন ভিতরের থেকে অরিজিনাল যে অ্যাসেসটা বের হবে, এটা একটা সেফটির জন্য আর কি মূলত।
হ্যাঁ, স্টিলটা বের হয়ে যাবে। দামি প্রোডাক্টগুলো এরকমই থাকে।
জি জি জি, এটা নীল কালারটা আসলে মেন না, নীল কালারটা একটা একটা পলি, আপনি টান দিলে এটা ছুটে আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে অ্যাডহেসিভ এসএস হোল্ডারগুলো কত করে ভাই?
জি, এটা অনলি ষাট টাকা মাত্র।
পিস ষাট টাকা।
জি
মানে এসএস হওয়ার কারণে এই দাম না, এবং original China product.
জি জি, এসএস হওয়ার কারণে এই দাম, Original China product এটা।
ধন্যবাদ ভাই, এটাও একটা নতুন প্রোডাক্ট।
জি জি, লাস্ট একটি প্রোডাক্ট, এই শীতে খুব প্রয়োজনের একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি এখনই।
আচ্ছা, লাস্ট একটি প্রোডাক্ট আমাদের দেখান যেগুলা।
এই যে দেখুন, আমার হাতে আছে
আচ্ছা, এর কি ভাই?
তিন জোড়া ইনডোর স্লিপার।
আচ্ছা,
আচ্ছা, ইনডোর স্লিপার আমি একটু খুলে দেখাই, আমি যদি একটু খুলে দেখাই, আমি মূলত কালারিংটাই খুলে দেখাই।
জি, ইনডোর স্লিপার মানে এই যে বাসার ভিতরে পরার জন্যে?
জি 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 জি, আমি দেখাচ্ছি, দেখালেই আপনি বুঝতে পারবেন। এটা হলো মূলত দেখেন ফ্রি সাইজ, বারো থেকে চল্লিশ, এটা সম্ভব পরা, বারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এটা পড়তে পারবে।
আচ্ছা, মানে বারো বছর থেকে চল্লিশ বছর।
হ্যাঁ, ফ্রি সাইজ, দেখেন ফ্রি সাইজ।
আচ্ছা,
আর শুধু তা না, অ্যাভেলেবেল তো আমরা মূলত ওই যে কাপড়ের ইনডোর স্লিপার তো জায়গায় জায়গায় দেখি, কিন্তু এটা কিন্তু সেই জিনিস না ভাই। এই যে নিচে যদি একটু দেখেন, এন্টি স্লিপ দেওয়া আছে, যেন আপনি টাইলস পাকা যাতেই আপনি পাড়া দেন এটা স্লিপ কাটবে না, এটা আপনার ধরে রাখবে।
এন্টি স্লিপ। হুম, করবে না। আচ্ছা আচ্ছা, আর ভিতরটা দেখি ভাই।
ভিতরটা তো দেখলে এই যে দেখেন খুব সুন্দর
হ্যাঁ,
শীতের যে কাপড়, পা আপনার গরম হয়ে যাবে।
ও
জি, এখন কথা হলো যে কালারিংগুলি তো আমাদের মা বোনরা ইউজ করবে, আর পুরুষরাও ইউজ করতে পারবে।
চমৎকার জিনিস ভাই।
ব্ল্যাক কালার আছে অ্যাভেলেবেল, যে এটা চাইলে পুরুষরাও ঘরের ভিতরে পরতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর মূলত এটা ওই ট্রাভেলিংয়ের সময় দেখা গেছে হজেও এটা খুব কালো কালার, যেটা বিশেষ করে কালো কালারটা খুব চলে, কারণ কালারিংটার ভিতরে কি একটা ধরা বাঁধা থাকে যে অনেকে কালারিং পরতে যায় না, কিন্তু ব্ল্যাকের ব্যাপারে কিন্তু কারোর কোনোই নেই, সবাই ব্ল্যাকটা পছন্দ করে, হজে গেলেও ব্ল্যাকটা ইউজ করতে পারবে।
হুম হুম, এটা হজে গেলেও এটা ইউজ করতে পারবে না? আচ্ছা আচ্ছা, যে চমৎকার এগুলো আসলে।
জি জি
এটা যেটা বললো যে ভাইয়া যে যারা থেকে আট দশ বছর বা দশ বারো বছর তারাও এটা ইউজ করতে পারবে, যারা বয়স আটত্রিশ থেকে চল্লিশ তারাও এটা ইউজ করতে পারবে।
জি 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 জি, ফ্রি সাইজ।
মানে এটা ফ্রি সাইজ। এবং পায়ের জুতার ক্ষেত্রে আমি দেখেছি এটা মূলত আটত্রিশ সাইজ পর্যন্ত, জুতার সাইজ আটত্রিশ এই পর্যন্ত ইউজ হয়।
জি,
এটা অনেকে পাওয়া আছে বিশাল বড় বিয়াল্লিশ চৌচল্লিশ, তারা কিন্তু পায়ে এটা লাগবে না ভাই, ঠিক আছে, কারণ এটা মূলত মহিলাদের একটি প্রোডাক্ট।
হুম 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 হুম, না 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 না, ওইটা তো আবার আসলে
তারপরে কালো কালারটা পুরুষও পড়তে পারে, কিন্তু সাইজ যাদের পাও খুব বড় বিয়াল্লিশ চৌচল্লিশ তাদের কিন্তু হবে না, না ঠিক না, মানে আটত্রিশ পর্যন্ত এটা লাগবে, ঠিক আছে।
হুম, জি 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 জি, আটত্রিশ পর্যন্ত এটা লাগবে আর কি।
চমৎকার। এটা কোন দেশি ভাই?
এটা চাইনিজ প্রোডাক্ট ভাই, বরাবরের মতো চাইনিজ।
চাইনিজ প্রোডাক্ট না?
জি, অরিজিনাল চাইনিজ এটা।
অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট দেখছেন, বিভিন্ন কালার আছে, প্লাস ব্ল্যাক কালারও আছে। যারা হজে নিতে চান এই ব্ল্যাক কালারগুলো নিতে পারেন।
হুম,
আচ্ছা, এটা পরলে তো আর শীত লাগবে না। হ্যাঁ, যে শীত বা শুধু ঠান্ডায় না, অনেকে বাসা বাড়িতে টাইলসের উপরে জুতা পরেন, জুতা না পরে এটা পরলে একটু জিনিসটা একটু সুন্দর দেখা যায় আর কি, হ্যাঁ, পায়ের কমফোর্ট করে।
না না না, ঠান্ডা লাগবে না। হুম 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 হুম, সুন্দর দেখা যায় বা পায়েও একটু কমফোর্ট ফিল হয় আর কি।
বা ডায়াবেটিস যারা হাঁটাহাঁটি করেন বাসার ভিতরে হাঁটতে কষ্ট হয়, এটা দিয়ে পরে আরাম করে হাঁটতে পারবেন, স্লিপ কাটবে না, ঠিক না?
জি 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 জি, হুম হুম, জি জি
এবং দেখতেও অনেকটা রুচিশীল মনে হয়।
জি, রুচিশীল, জি অবশ্যই রুচিশীল।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই আপনাকে আজকে আমাদেরকে যে।
জি, এটার প্রাইসটা তো বলা হলো না, প্রাইসটা বলা হলো না।
ও আচ্ছা, ঠিক আছে, এটার প্রাইস?
আরেকটা জিনিস হলো যে, যেটা বারবার বলি যে আপনার এই প্রোডাক্টগুলি কিন্তু অ্যাভেলেবেল সবার কাছে নাই, তো এগুলি আপনি চাইলেই নিয়ে বিক্রি করতে পারেন খুব সহজেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে এক জোড়ার দাম মাত্র দুইশো টাকা।
মানে এই এক প্যাকেটে এক জোড়া আছে, হোলসেল হচ্ছে দুইশো টাকা।
জি, এক প্যাকেটে এক জোড়া আছে, মানে দুই পিস আছে একজনের আর কি, একজনের দুই পিস আছে, দুইশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা আমরা দেখেছি কয়েকটা পেজে সাড়ে তিনশো অনেকে চারশো, অনেকে তিনশো, বিভিন্ন পেজে দামে বিক্রি করে আর কি।
অনেকে আরো বেশিও বিক্রি করে। জি, তো বিক্রি করুক, এটা ঠিক আছে, যার যার ক্যাপাসিটি থেকে সে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আরে সমস্যা কি, এটা তো আপনারা দিচ্ছেন হোলসেল, আর এরা খুচরা বিক্রি করলে তো অবশ্যই লাভ করবে।
জি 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 জি
ধন্যবাদ সোহেল ভাই, চমৎকার লাস্ট একটি প্রোডাক্ট দিয়ে আমাদের ফিনিশিং দেওয়ার জন্য। এবং আজকে ভিডিওটা সেই ছিল, অনেক নতুন প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা আপনারা যারা এদিক থেকে প্রোডাক্ট নিতে চান, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, এদিকে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
জি
হ্যাঁ, সবার সাথে তাহলে যোগাযোগ করবে আমাদের সাদ ট্রেডিং থেকেই যারা দায়িত্বরত আছে।
জি
সবাই ভালো থাকবেন, আজকের মতো এদিকে বিদায়।
জি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।